সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে? AR ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আজ একটি ব্যতিক্রম ধরনের ভিডিও নিয়ে আসলাম। যাদের বাজেট স্বল্প, স্বল্পর মধ্যে অনেক সুন্দর ভবন করতে চাচ্ছেন, যাদের 15 থেকে 16 থেকে 17 লক্ষ টাকার মতো তাদের বাজেট রয়েছে, 15 থেকে 17 লক্ষ টাকা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি একতলা ভবনের ফাউন্ডেশন দেওয়া হয়েছে, যা কলম করে 10টি কলম করা হয়েছে, যা 950 স্কোয়ার ফিট জায়গার মধ্যে, যা 3টি বেডরুম আছে, 2টি toilet, kitchen plus dining space. যারা খুব স্বল্প টাকার মধ্যেই খুঁজতেছেন যে স্বপ্নের বাসা করবেন, ছাদ ঢালাই বাসা, তাদের জন্য আজকের ভিডিওটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা যে স্ল্যাবগুলো করেছি, স্ল্যাব কাস্টিং করতেছি, স্ল্যাবের বিম দেওয়া আছে প্রত্যেকটায়। বিমগুলো ফ্ল্যাট স্ল্যাব বা কনসেল বিম, যেহেতু একতলাই শেষ হবে এই জন্য এখানে করা আছে। আর কলাম দেখতে পাচ্ছেন, এই যে কলামগুলো, এই কলামগুলো রড দেওয়া রয়েছে, প্রায় 10-10 সাইজ, 10-12 সাইজের কলাম করা আছে, 10 দিয়েই করা হয়েছে। আর এখানে দেখেন এক সাইডে আমাদের পায়ার হয়ে গেছে, অপর পাশে আমাদের পায়ারের কাজ চলতেছে। তাই আমি বলবো যাদের বাজেট কম, বাজেট কমের মধ্যেই করার চিন্তা ভাবনা করতেছেন তারা করতে পারেন। তাদেরকে মিনিমাম আপনাকে 15 লক্ষ টাকা থাকতে হবে। আপনি 15 লক্ষ টাকা নিয়ে নামতে পারেন, তাহলে আপনি 900 950 স্কোয়ার ফিটের মধ্যেই মেকার বা কভার দিতে পারবেন। আর এখানে বিষয়টা আমাদের ছাদ ঢালাই যে কাস্টিং করতেছি, ছাদ কাস্টিং করার আগে আমরা উপর নিচের যে গাঁথুনিগুলো, সেই গাঁথুনিগুলো সব শেষ করে নিয়েছি। যেহেতু কি একতলার ভবন একটা লোডের বিষয় থাকে উপরে ছাদ ঢালাইয়ের জন্য, যেহেতু কলম করা হয়েছে, এই জন্য আমরা পার্টিশন গাঁথুনিগুলো আগে করে নিচ্ছি। নেওয়ার পরে আমরা কিন্তু সেই পার্টিশন গাঁথুনি যেদিক দিয়ে রয়েছে সেদিক দিয়ে কিন্তু আমাদের সব বিম দেওয়া রয়েছে। এদের যে বিমগুলো, এই বিমের থিকনেস প্রায় 3 ইঞ্চি করে রয়েছে। আর যেহেতু কাস্টিং আমরা 5 থেকে 5.5 ইঞ্চি করতেছি, এই জন্যই। সো এই হলো বিষয়টা। আপনারা যারা কম বাজেটের মধ্যে সুন্দর ভবন করতে চাচ্ছেন, এবং সামনে কোনো একটা পোর্টস হবে আমরা, এটা হলো সামন অংশ, এটা সামন অংশ, আর এই সাইডে তো পিছন অংশ। তো যারা কম বাজেটে করতে চাচ্ছেন তারা এইভাবেই বাসাটা করতে পারেন, আলহামদুলিল্লাহ ভালো হবে। তো আপনারা যারা ডিজাইন প্ল্যান নিয়ে ভাবতেছেন বা করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।